তাদের পক্ষ থেকে ছিল না। তবে এখন কিন্তু সেই অবৈধ যে সাদিক এগ্রোর যে খামার, সেই খামার এখন ভেঙে ফেলা হচ্ছে। সেই খামারের যে অফিস কক্ষ, সেই অফিস কক্ষ কিছুটা সিটি কর্পোরেশনের যে খাল, অর্থাৎ রামচন্দ্রপুর খাল, সেই রামচন্দ্রপুর অবস্থান করছিল। ইতিমধ্যেই কিন্তু যে খামার সেটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং এখানে সাদেক এগ্রোর যে অফিস রুমের লিফট সহ এসি সকল কিছুই কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
সম্পন্ন গরু এবং ছাগল কাণ্ডের জন্য আলোচিত রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালের জায়গায় নির্মাণ করা সাদিক এগ্রোর একটি ফার্ম উচ্ছেদের অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তবে এখন পর্যন্ত কাউকে জরিমানা করা হয়নি। বৃহস্পতিবার সকালে উচ্ছেদ অভিযান শুরু হয়। এদিকে এই খবর জানিয়েছে, 8ই অগস্ট রোববার রাতে সাদিক এগ্রোর বেশ কিছু গরু ছাগল সরিয়ে নেয় কর্তৃপক্ষ। কিছু প্রাণীর স্থাপনা সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে 1 কোটি টাকা মূল্যের গরু এবং 15 লাখ টাকার ছাগল বিক্রি করে সমাধান চালায় সাদিক এগ্রো।
সামনে সাংবাদিকরা যারা আছেন একটু পিছনে যান, নিজেদের নিরাপত্তার প্রয়োজন আছে।
নামাইতে হবে।
তারা কিন্তু বের করেনি একটু সামনে আসেন। সেইভাবেই কিন্তু এই উপরে কে আছে? নেমে আসো, নেমে আসো, নেমে আসেন, নেমে আসেন। ওদেরকে একটু নামাইতে হবে, দুই তিনজন লোক আছে উপরে।
এখানে দেখার কি আছে?
একটু পরে পরে পরে।
এই সাকিব,
তারা কিন্তু বের হচ্ছে না সাদিক এগ্রো ফার্মের উপর তারা কিন্তু বসবাস করছেন।
ভাই একটু পিছন না ভাই।
ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে অভিযান শুরু হয়নি, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়মিত কাজ। রামচন্দ্রপুর খাল সহ অন্যান্য খালগুলি যেগুলি বেদখল হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর আগে মাননীয় মেয়র মহোদয় নিজে উপস্থিত থেকে ট্রাক স্ট্যান্ড সরিয়েছে। 10তলা একটা ভবন আমাদের বসিলা গার্ডেনের ভিতরে এটা ভাঙা হয়েছে। একাধিক ভবন ভাঙা হয়েছে, যাকে ডেইরি ফার্ম থেকে শুরু করে একাধিক ভবনকে আমরা উচ্ছেদ করেছি।
ওই আমার বোন
এবং এই রামচন্দ্রপুর খাল যারাই বেদখল করে আছে তাদের বিরুদ্ধে এই অভিযান। এটা নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে না, এটা ঢাকা সিটি কর্পোরেশন হচ্ছে একটা নিয়মিত কাজের অংশ।
ভাই, মোবাইলটা একটু
আমরা আজকে প্লিজ আমি শেষ, আমরা যেটা সেটা হলো যে
যেহেতু সাদিক এগ্রোটা
আমি কি আপনার ফ্রেমে ঢুকছে?
এখানে আমাদের সার্ভেয়ার আছে, পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি আছে, জেলা প্রশাসনের প্রতিনিধি আছে।
বড় ভাই একটু পিছন না, একটু পিছন, মোবাইলটা কিন্তু পিছন, একটু পিছন, তাহলে আপনিও পাই থাকবেন।
আমরা প্রতিনিধি প্রতিনিধি গিয়ে যেটি খালের যে জায়গাটা সেই জায়গাটাই উদ্ধার করব। ঠিক আছে, আমরা কাজটা শুরু করি, তারপর আপনাদের সাথে আমরা প্রশ্নোত্তর পর্বটা একটু পরে রাখি।
ভাই আপনার হাতটা তো ফুল ফ্রেমে।
ভাই একটা প্রশ্ন, যে সাদিক এগ্রো নিয়ে নানা আলোচনা হচ্ছে, এই সাদিক এগ্রোর কোন জায়গা খালের ভিতরে আছে?
না মাথা আসে।
আমরা সেটা দেখছি, আমরা কাগজ দেখছি, আমাদের কাছে কিছু কাগজ আসছে, এই জাস্ট মাত্র কিছু কাগজ দেখে দিয়েছে, আমরা কাগজগুলি পর্যালোচনা করছি।
আরফিন ভাই ব্যাকপ্যাক আটকে গেছে নাকি? হ্যাঁ,
কাগজগুলি দেখে আমার সার্ভেয়ার, আমার প্রধান সম্পত্তি কর্মকর্তা স্যার এখানে আছেন, এগুলি দেখে আমরা সিদ্ধান্ত নেব। আমাদের কাজটা করতে দেন, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো, একটু ওয়েট করেন।
ধন্যবাদ। কর্মকর্তা আপনি একটু যদি বলতেন যে সাদিক এগ্রোর কোন জায়গা আছে কিনা খালের ভেতর?
না, একটু পরে আমাদের একটু সকল প্রশ্ন আমরা পর্যালোচনা করব,
আমরা কাজটা শুরু করেছি, আমরা মেপে আপনাদের জানাবো।
না, আপনারা তো আগে সার্ভে করেছেন নিশ্চয়ই, সাদিক এগ্রোর কোন জায়গা আছে কিনা?
আমরা কাজটা শুরু করেছি, আমরা আমাদের কাজটা করতে দেন, কাজটা করার পর আমরা বলতে পারবো যে কি।
জি, ধন্যবাদ।
কাজটা শুরু।
হ্যাঁ, আমরা এটা মেপেই করেছি, যে এটা মেপে করেছি।
এ মানুষ রে,
এখন ওনারা জেনারেটরটা বসানোর কারণে হয়তো মনে হচ্ছে যে এটা ভিতরে ঢুকছে।
একটু নিচে নামান না ভাই, মানে চাকরি নিবো ভাই, মোবাইলে কোম্পানিতে নিতে হইবে চাকরি, আর
জেনারেটরটা যদি সরাই ফেলেন তাহলে আপনারাও দেখবেন যে এটা আসলে খালি পড়ে।
মানে আপনারা
পারতেছি না টেলিভিশনে।
এটা আমরা কিনেছি প্রায় 12-14 বছরের মতো হয়।
আপনার নামটা কি ভাই?
এটা জমিটা আসলে আমার মামা, উনি আছে
আপনার মামার নাম আব্দুল আলী মুর্শিদের প্রকৃত মালিক। এখানে কত শতাংশ জমি আছে আপনি কি জানেন?
4 শতাংশ 86 পয়েন্ট জমি।
আপনার নামটা কি বলবেন?
মোহাম্মদ ইদ্রিস।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের কোনো জায়গায় খালের ভিতরে নেই?
না ভাই, আমাদের জায়গায় খালের ভিতরে নাই, আমরা এটা নিশ্চিত হয়ে বলতে পারি।
আপনাদেরকে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়েছিল কিনা এই ভাঙার আগে?
না, আমাদেরকে এইবার কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি।
এই যে নোটিশ দিল না, হঠাৎ করে ভাঙছে, এটা আপনাদের মানে প্রতিক্রিয়া কি?
অবশ্যই আমরা খুবই দুঃখিত। এটা যদি আমাদেরকে নোটিশ দেওয়া হয়তো তাহলে আমরা আবারও মেপে দেখতাম যে আসলে 100টাও পরে কিনা, তাহলে আমাদের অন্তত পক্ষে এখানে যে জিনিসপত্র আছে সেগুলো সরাইতে পারতাম।
আপনারা সময় চেয়েছেন কিনা?
হ্যাঁ, সময় চেয়েছি অনেকে যে একটু সময় দেন, আমরা যদি দেখি তা আমরা নিজেরাই ভেঙে দেব। 10 বছর, 10 বছর, প্রায় 10 বছর হয়।